আপনারা আপনারা আজকে যারা সত্যিকার বাংলাদেশকে যারা একটা কল্যাণমুখী ন্যায় ফোর রাষ্ট্র দেখতে চান তাদের জন্য সুখবর আর যারা দুর্বৃত্ত শ্রেণীর প্রাণী রাজনীতিবিদ সত্যিকার দেশকে দেশের মানুষকে লুটে পুটে খাওয়া ভ্রান্ত বিভ্রান্ত রাজনীতি দিয়ে বিভিন্ন দেশের এজেন্সি নিয়ে যারা রাজনীতি করেন দিস ইজ নট এ গুড নিউজ ফর দ্যাম বাট ইট ইস গুড নিউজ ফর এন্টায় বাংলাদেশি অফ রুল বাংলাদেশ আমরা দেখতে চাই নতুন এটা নতুন নতুন কিছু আমি বললাম না নতুন কিছু আমি গতকালকে আমার লাইব্রি বলেছিলাম আসলে আরও আসা উচিত আরো আগে যেখানে তখন মানুষ একটু যারা আমরা দেখতে পারি আচ্ছা এখানে আমি একটা উদাহরণ দিই যে ধরেন এই যে সিস্টেমটা খাতির সারা পৃথিবীটা দেখতে পারেন সারা পৃথিবীটা দেখতে পারে বিচারটা স্বচ্ছ না বিচার এবং অনেক যারা আছেন অনেক লোয়ার আছেন বা এটোর্নি আছেন যারা এটা জাজ করতে পারেন বাই ইং ওয়েদার যে এটা সত্য না মিথ্যা মানে মিথ্যা যাচ্ছে কতটা কনফিডেন্ট হলে বা কনফিডেন্স থাকলে এই ধরনের একটা প্রজেক্ট হাতে নিতে পারে একটা সরকার বা একটা প্রসিডিং আপনারা দেখেন এবং যারা লুক আপনার লুকায়িত বিচার করতেন অর্থাৎ বাংলাদেশে তারা দেখে নিক নতুন আমার সিস্টেম শুরু হলো বাংলাদেশে আমরা ভবিষ্যতে আরো চাঞ্চল্যকর মামলার আমি মনে করি এটা দেখা দরকার বাংলাদেশের মানুষের সচেতনতা অন টপ অফ ইট নতুন ছাত্র যারা আছেন আইন পড়বেন আইন আমি একজন আইনের ছাত্র এই মুহূর্তে আপনার যারা পড়াবেন তারা এটা শিখতে পারেন লজিক যুক্তিতর্ক থোটস প্রসিডিংস আমি যুক্তরাষ্ট্রের বিভিন্ন আদালতের মামলার যেগুলো ট্রায়াল যেগুলো লাইভ প্রচার করা হয় টেলিকাস্ট করা হয় কয়েকটা চ্যানেলের নাম দেব দেখতে পারেন আপনারা তখন আপনি ইভেন দো যে পাইরস থেকে রিবিয়ান জনি ডিপের মামলা আপনারা দেখেছেন নিশ্চয়ই এগুলো রাইট সো এগুলো যদি দেখেন এগুলো অনেক ইন্টারেস্টিং জিনিস শিখতে পারবেন জানতে পারবেন রেডিসেন্ট জ্যারম্যান এই বিচারের মাধ্যমে আরও একটা বার্তা দেওয়া হলো

ইন দ্য ফিউচার যত রাজনৈতিক দুর্বৃত্তরা লুটপাটকারীরা আছেন লুটপাটের মামলা যেন লাইভ টেলিকাস্ট করা হোক সারা পৃথিবীর মানুষ দেখুক এই বাংলাদেশের গরিব মানুষের পয়সা এবং রক্ত চুষে খাওয়া রাজনৈতিক দুর্বৃত্ত প্রাণী বা লুটপাটকারীদের এদের চেহারা সারা পৃথিবীতে যেন দেখা দেখে এবং এদেরকে প্রতিরোধ ছড়ালে এদেরকে যেন উপস্থাপন করা হয় তাদের চেহারা সহ ক্যামেরাটা যেন এভাবে দেওয়া হয় এটা আমরা চাই এবং দাবি করে গেলাম আজকে বাংলাদেশের এই নতুন সরকারকে দিস এবং একটা সরকার স্বচ্ছ থাকলে কি হতে পারে গতকালকে বলেছিলাম আমিনুল ইসলাম বুলবুল একজন প্রতিভাবান ক্রিকেটার বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে ইন্টারন্যাশনাল লেভেলে টেকনিক্যাল সাইড এবং কোচিং মতো সার্টিফিকেশন আছে এবং আন্ডারস্ট্যান্ড দি দি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অফ ক্রিকেট কোচ কোচিং এই ব্যক্তিকে দেওয়া হয়েছে আপনি দেখেন এখানে কিন্তু তার দলীয় পরিচয় টাকা পয়সা মামা আছে কিনা দেখা হয় নাই এইভাবে যখন রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয় এ রাষ্ট্রের গতি পৃথিবীর কোনো শক্তি দামাতে পারে না দামিয়ে রাখ মানে দমিয়ে রাখতে পারবে না এটা হচ্ছে এই যে অনেকগুলার ভিতরে অনেক প্রবলেম আছে বর্তমানে এন্টায়ার রাজনৈতিক দুর্বৃত্তরা ঐক্যবদ্ধ একটা সরকারের বিরুদ্ধে তারা চায় না এ সরকার কাজ করুক তারা চায় তাদের কাছে ক্ষমতা কারণ তারা নিতে পারতেছে না কে কত টাকা মেরেছেন এই সরকারের আমি আবার বলছি বের হচ্ছে কোনো কিছুতে মনে রাখবেন সমস্যা দুর্নীতি করা নয় society when how you can distinguish America, um, from Bangladesh? Because if you, I mean, cor I mean, commit any kind of corruption in the United States, this way that way you'll be caught, and you'll be brought to the justice. But the problem is in Bangladesh or in South Asian countries, if you have power, you can get away with these crimes, even though you committed serious crimes. ফ্রড দিস ইজ ওয়াই ইউনো ডিফারেন্স বিটুইন দিস দিস কাইন্ড কান্ট্রিজ রাইট সো এটলিস্টে এটা প্রমাণ হয়েছে যতই আপনি পাওয়ারফুল তাকেন না কেন বিচার আপনি স্কেপ করতে পারবেন না আমেরিকাতে করা যায় না বিচার আপনি আমেরিকাতে তারা যেটা করে ইফ ইউ আর ভেরি পাওয়ারফুল ইউ গট অফ মানি ক্যান ডু লো ফার্মে গেলে এটাকে একটা মিনিমাইজ করতে করে নিতে পারে শাস্তিটা বাট ক্যান নট স্কেপ দেখেন বাংলাদেশে এখন তারা যা করতেছেন আমি আজকে আপনাদেরকে বলি যদি চ্যালেঞ্জ করে কেউ আমার সাথে আমি বলবো যে আমি টাকা দিচ্ছি আমার ভিডিও গুলা আপনার পর্যবেক্ষণ করলে দেখুন আমি এগুলা তিন বছর চার চার বছর আগে আমরা এগুলো বলেছি

একজন মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলতে লাগে আর সোশ্যাল মিডিয়াতে আমি আবার বলছি খালি জুডিশিয়ারিটা যদি আমাদের থাকে আর এন্টি কারশন ব্যুরোটা আমাদের থাকে আর এরা শক্তিশালী হয় বাংলাদেশে দুর্নীতিবাসদের জন্য দুজকে পরিণত হবে বাট ওই জায়গাটাই তারা করতে দেয় নাই রাজনৈতিক দুর্বৃত্ত প্রাণীরা তেপ্পান্ন বছর জুডিশিয়ারি এটাকে হাত দেয় নাই এবং আপনি দেখেন একশোটা রাজনৈতিক রাজনীতিবিদদের বক্তব্য শুনবেন প্রতিদিন এর মধ্যে আপনি পাবেন না একজন ব্যক্তিও বলেছে আইনি বাই জুডিশিয়ারি তাদের মুখে নাই তাদের কলিজাতে নাই কারণ তারা কলিজাতে যদি অন্তরে আচ্ছা যদি অন্তরে ধারণ না করে মুখ দিয়ে এটা বের হয় না মনে রাখবেন মানুষ অন্তরে যা ধারণ করে মুখ দিয়ে বলেও এটা বের হয়ে যায় কুড়ি কুরো ক্ষেত্রে মানুষ ইচ্ছাকৃতভাবে বলে বা কেউ বলায় এটা আলাদা ব্যাপার ন্যাচারালি আমি ন্যাচারাল সো এই জায়গাতে আপনি দেখেন যে নতুন করে নতুন নতুন রাজনীতি ধরনের সিস্টেম শুরু হয়েছে এবং এটাকে বাঞ্চাল করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি দুঃখ লাগে আমাদের সোশ্যাল মিডিয়া এক একজন এক এক দিকে এক একজন এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন এই মানে কারণ ব্যক্তিগত স্বার্থ কারো ক্ষুব্ধ ডক্টর দেখা করেন নাই কারো কথা কোনো অফিসার শুনে নাই কোন উপদেষ্টা তার মানে নাই যদিও সোশ্যাল মিডিয়া যারা পরিশ্রম করেছেন এ দেশের জন্য তারা যদি লিগাল দাবি করে থাকেন এটা সরকার করা দরকার উচিত বলে আমি মনে করি সিরিয়াসলি যদি লিগালি হয় মানে ইলিগাল কিছু না হয় আমি আবার বলছি এটা করা দরকার আমি যদি একটা প্রপোজাল দিই মানুষের জন্য এই কাজটা করা দরকার এবং আমি যে কোনো উপদেষ্টা আমি জানি একজন উপদেষ্টাকে পাঠিয়েছিলাম উনি এখন এটা কনসিডার করেন নাই জনস্বার্থে এটা সময় মতো এটা উঠবে মাঠে কিন্তু হয়তো বা উনি খলসিলা করতেছেন বা দেখবেন করা দরকার কারণ আমরা মনে রাখবেন এদেশ আজকের এই স্বাধীন হয়েছে সূচনা করেছিলাম কয়েকজন মানুষ সোশ্যাল মিডিয়াতে উই রান্টেস ইস গভর্নমেন্ট ফর এ লং টাইম

ক্রিকেট তাকে আসা থাকলে এবং যোগ্য মানুষ জায়গা মতো আসবে আজকাল যদি রাষ্ট্র সুষম থাকে এবং রাষ্ট্র স্বচ্ছ থাকে দিস ইস ওয়াই উই আর ক্যাম্পেইনিং ইট ফর সৎ মানুষের জায়গা হবে যদি রাষ্ট্র ব্যবস্থা সৎ থাকে আর যদি রাষ্ট্র ব্যবস্থা সৎ না থাকে তাহলে অসব্দের কারখানা যারা শেখ হাসিনা বানিয়েছিলেন ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় গেলে তার এটা বানাবার চেষ্টা করবেন তার সবার চেয়ারম্যান এটা হলো বক্তব্য রাষ্ট্র ব্যবস্থাকে সৎ করবেন রাষ্ট্র ব্যবস্থাকে সৎ করবেন তাহলে কি সৎ মানুষরা জায়গা মতো যাবে ভালো মানুষরা যোগ্য মানুষরা যখন অযোগ্য মানুষরা মানে সামনে যাবে যোগ্য মানুষরা পিছনে যাবে এই সমাজ কখনোই শান্তি স্থিতিশীলতা ভালো কিছু আশা করতে পারবেন না আপনি আমরা অতীতে কখনোই দেখি রেডিসিন চেয়ারম্যান এটা সো দিস ইজ নিউ এরা সামথিং নিউ ফর বাংলাদেশ আমরা একটা ক্লিপটা শুনে আসি দেখি ওনারা কি বলছেন এই বিষয়টা তিনি আজকে ইস ইস ভেরি সিগনিফিকেন্ট অ্যান্ড বললাম না দিস ইজ আ হিস্টোরিক্যাল মোমেন্ট ফর বাংলাদেশ উই হ্যাভ নেভার সিন ইন দ্য হিস্ট্রি অফ আওয়ার কান্ট্রি এন্ড দাস দ্য ফার্স্ট টাইম উই হ্যাভ জাস্ট উইটনেস সামথিং দ্যাট উই ইউজ টু ওয়াচ আই মিন পার্টিকুলারলি আই মিন ইন দা ওয়েস্টার্ন কান্ট্রিজ ওর মোস্ট অ্যাডভান্স কান্ট্রিজ পার্টিকুলারলি আমেরিকা তারা চান না এগুলো আউট হোক তাদের চেহারা দেখা যাক বা অন্য কিছু হোক বা আমেরিকাতে ট্রাম্প ট্রাম্পের ট্রায়াল হয়েছে লাইভ আপনারা দেখেছেন নিউ ইয়র্কে আমরা অনেক অনেক জায়গাতে দেখেছি আহ আরো অনেকগুলা মামলা আমরা দেখি ক্লিপটা জুলাই জুড়ে হত্যাযজ্ঞ চালাতে কি কি করেছিলেন শেখ হাসিনা তা যখন ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর তখন এজলাসে পিন পতন নিরবতা দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার হয়তো দিল্লিতে বসে দেখছিলেন সাবেক প্রধানমন্ত্রী শুরুতে আওয়ামী লীগের দুঃশাসন ফ্যাসিবাদী হয়ে ওঠার প্রেক্ষাপট তুলে ধরেন চিফ প্রসিকিউটর তেরোটি ভলিউমে সাড়ে আট পৃষ্ঠার অভিযোগপত্র তুলে ধরা হয় গুম খুন ও নির্যাতনের বর্ণনা একশো পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগে বলা হয় অপরাধের নিউক্লিয়াস এবং অপরাধীদের প্রাণ ভোমরা ছিলেন শেখ হাসিনা গ্যাং অফ ফোর হিসেবে অপরাধের প্রাণ ভোমরা ছিলেন শেখ হাসিনা ইজ ইট রং নাও ইট ইস নট ইট ইস অ্যাবসলিউটলি স্পট অন ইনফরমেশন শি ওয়াজ শি ওয়াজ আ নিউক্লিয়াস Of all these criminals and gang of, gang of criminals and criminal activities in Bangladesh. Not only corruption, but also, you know, enforced disappearances or, or fa false cases against the political activists or something like that. I mean, you know, everything, everything. She was the muster, she was the gang, she was the mother, she was the father, she was a great, great, great pun. She was everything. She was the center of all criminal activities and criminals in Bangladesh. তাদের খান কামাল এফ রহমান ও আনিসুল হকের নাম আদালতে তুলে ধরেন তাজুল ইসলাম জানান তাদের নির্দেশনা পরিকল্পনা উস্কানিতে সারাদেশে চালানো হয়েছে নির্বিচারে হত্যাযজ্ঞ শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে

এদিকে শেখ হাসিনা সহ তিনজনের সর্বোচ্চ শাস্তি ও সম্পত্তি বাজেয়াপ্তের আবেদন করেছে প্রসিকিউশন শেখ হাসিনা ও আসাদুজামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল বিচারের মাধ্যমে একটা সমাজে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় আগামীর বাংলাদেশ যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে বং বাংলাদেশ যে নতুন করে পুনরুতজীবনের স্বপ্ন দেখছে এই বিচার শেষ হবার মাধ্যমে সেই পুনরুতজীবনের স্বপ্ন এবং যারা মনে করতেন এখনো মনে করেন বিচার হবে না কোনো কিছুই হবে না সংস্কার হবে না সংস্কারের রিফর্ম আসবে না নির্বাচন হয়ে যাবে আপনি কতটা রং সেটা আরো দুই মাস পরে আপনি দেখতে পারবেন সংস্কার হবে বিচার শুরু হবে বিচার কার্যক্রম চলবে নির্বাচন হবে কোনোভাবে কেন পারবেন না আপনি জানেন কারণ রাজনৈতিক দল প্রেশার ক্রিয়েট করতেছেনভায়ার স্টেট ডিপার্টমেন্ট এগেইনস্ট ইউরিকান্ট সাপোর্টিং ডক্টর মোহাম্মদ ইউনিসমেন্ট একটা তথ্য দিয়ে গেলাম এটা মনে রাখবেন একটা একদম মানে একদম ওই যে সিকিউরিটি চেক করে স্টেট ঢুকে তার থেকে শুরু করে সবাই তার পক্ষে তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনুস এই কাজগুলো উনি করেন আপনি এদেরকে বিরক্ত করে এদের বিরুদ্ধে গিয়ে কোনো দাবি আদায় করার আগে বারবার ভাববেন উই ইন্ডিয়ানস উইল অলওয়েজ প্রোটেক্ট শেখ হাসিনা গুড লাক ট্রাই ইউর বেস্ট নট এ প্রবলেম ইউনো আই মিন নো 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 নাগা বাদুদা ইউনো ইউ ইউ ডু ইউর জব বাট আমরা i can tell you that brother uh, we're not going to accept any indian agent in, in, anymore in our country who, who can, or, or we don't want anyone who is an agent of india to run our country we're going to block it forever and by all means i can tell you that today so you can do your job we'll do our job too the people of bangladesh they have done their job already you know many more to do we understand that we will do that Radhotik durbittan is number one problem right now enemy of bangladesh we have to

পরে এটা নিয়ে আলোচনা করা যেতে পারে এভরি এভরি কান্ট্রিজ কান্ট্রিজ বিগ আর ওয়াচিং মুভ যারা যারা বর্তমানে আছেন পাতি নেতা বড় নেতা নেতা আমি আবার বলি বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তির মানে মানে কি বলে এটাকে এই বিকাশ ঘটক প্রতিটা গড়ে গড়ে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসে মানুষ মানে উঠুক করে উঠুক আমি সেটা চাই না আপনি বলবেন জাতীয়তাবাদ কি বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদ আমি বাংলাদেশের জাতীয়তাবাদ চাই এখন বিএনপি পক্ষে যায় তা তো আমার কোনো সমস্যা নাই না গেলেও নাই বাংলাদেশি জাতীয়তাবাদ মানে একটা ফর্মুলা আছে কিন্তু এটা ওন করে বিএনপি নাথিং রং উইথ দ্যাট দেট দ্য ক্রেডিট ফর ইট বাংলাদেশি জাতীয়তাবাদ যিনি প্রবর্তন করেছেন হি শুড গেট ক্রেডিট ইউ শুড গেট দিস ক্রেডিট বিকজ হি ওয়াজ ইন্টেলিজেন্ট ইন্ডিভিজুয়াল পলিটিশিয়ান

মানে এটা এক ধরনের আর কি মানে ডং আর কি মানে কোনো কিছু বললেই এই টাকা দিয়েছে কোনো কিছু করেছে এটা বলতাম তো যারা ডিজার্ভ করেন অনার দে শুড বি গিভেন দিস অনার অ্যান্ড রেসপ্যাক্ট বিকজ দে হ্যাভ ডান সামথিং ইন অর মিন আনগ্রেটফুল নেশন শুড নট বি প্রিভেলড অ্যান্ড নেভার প্রিভেলড অন আই মিন অন দিস প্ল্যানেট ইন দ্য হিস্ট্রি সো লেডিস অ্যান্ড জেনমেন দিস ইস দ্য বারম লাইন এন্ড আমরা চাই বাংলাদেশকে যারা তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশি মানুষকে শোষণ করেছেন আমি আবার বলি বর্তমান রাজনৈতিক ব্যবস্থা রাজনৈতিক ব্যবস্থা না এটা একটা রাজনীতির নাম দিয়ে বাংলাদেশের গরিব মানুষ লেখাপড়াহীন মানুষদেরকে শোষণ করার যে গোষ্ঠী এবং ব্যবস্থা এটাই হলো বর্তমান রাজনৈতিক ব্যবস্থা এরা নিপাচক বাংলাদেশের মানুষ মুক্তিপাক